আসসালামু আলাইকুম, welcome to another blog. তো গাইস, আজকে আমরা আপনাদেরকে সেই আপনাদের কাঙ্ক্ষিত ভূতের বাড়ি, যেটা আমরা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, আজকে আমরা সেই তিন বন্ধু একসাথে আসলাম ড্রিম ওয়ার্ল্ড পার্ক, যেটা জাউচরে অবস্থিত। তো আজকে আমরা আপনাদেরকে সেখানে সেই ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাব। Let's go.
ভয়টা পাওয়া যায় ভাই। এই দেখেন তো গাইস, এই দেখেন কি অবস্থা, এই যে শুয়াই রাখছে। এই বাবা, তো আমি আমার খুব ভয় লাগতেছে, তো আমি এখান থেকে অল্প মতো ভাগি। এখন আমি আপনাদের দ্বিতীয় তলা নিব। ওই দেখেন, তো আমি দ্বিতীয় তলা উঠলাম। এটা খুবই একটা ভয়ঙ্কর জিনিস, তো আপনারা দেখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অবশ্য ওয়ার্ল্ড ড্রিম পার্ক, এটা হলো আপনার হাজারিবাগ শরীফ পার্ক অবশ্য বলে। দেখেন অবশ্য কি খুবই ভয়ঙ্কর এক দৃশ্য। আমি আপনাদের ভিডিওটা সকাল নিচ থেকে দেখাচ্ছি, তো দেখেন খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য। এই দৃশ্য দেখলে অবশ্যই সবাই ভয় পাবে। হ্যাঁ, একটু দূরে যায়, বাবা অনেক ভয়, আমি অরিজিনালি ভয় পাইতেছি। দেখেন অবস্থাটা, বাবা দেখেন মনে হয় যেন কোনো এক জাদুঘরে আসতেছি, খুবই ভয়ঙ্কর। দেখেন আবার একটা পিছন থেকে তাকাই দিছে। তো গাইস, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এটা কিন্তু ভূতের ঘর, অ্যাকচুয়ালি ভূতের ঘর, এটা ভূতের ঘর নামে পরিচিত। তো ও তো গাইস, এটা কি দেখার অবস্থা, এটা সম্ভব? হ্যাঁ দেখেন এটা কেমন করে সম্ভব? আমি ফার্স্ট টাইম আমি ব্যাক সাইড ভাবে উঠতেছিলাম, তো হঠাৎ করে এটা এমন একটা শব্দ করতেছে, তারপরে আমি মিলে, তো আমি এর মধ্যে অল্প মধ্যে চলে যাই ভাই, আমার এখানে থাকা দরকার নেই। হুম ভাই ভাই কোন জায়গায় নামছেন? তো আমার সতীর্থরা। ও আচ্ছা, কোন জায়গায় দিয়া?
তো গাইজ, এইটা ছিল এমন একটা আমার অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে এই বিষয়টা মানে এই জায়গাটা এতটা ভয়ঙ্কর, আমি নিচে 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 দৌড়ে নিচে নামতেছি। তো আপনারা এখানে যারা আসবেন তারা অবশ্যই তাদের মনোবলটা শক্ত করে নিয়ে আসবেন, কেননা এই জায়গাটা এমন একটা বিপজ্জনক জায়গা যেখানে আপনি একলা আসলে অবশ্য ভয়ে আতঙ্কিত হয়ে যাবেন এবং আপনি হার্ট অ্যাটাকের মতো একটা জায়গা। সো গাইজ, যারা এখানে আসবেন অবশ্যই তারা তাদের মনোবল শক্ত করে নিয়ে আসবেন। ধন্যবাদ, নেক্সট পর্বে আবারও দেখা হবে ইনশাল্লাহ।